আজকের আধুনিক যুগে যেখানে নিরাপত্তার জন্য রয়েছে ডিজিটাল লকার, সিসিটিভি ক্যামেরা আর বায়োমেট্রিক প্রযুক্তি, সেই সময়েও এক বিশাল আকৃতির সিন্দুক তৈরি করে আলোচনার ঝড় তুলেছেন নরসিংদীর এক যুবক, যে সিন্দুকের মূল্য আবার ধরা হয়েছে ২৭ লক্ষ টাকা। ২৭ লাখ টাকা মূল্যের এই বিশাল সিন্দুক এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। নরসিংদী পৌর শহরের মনোরঞ্জন পাল মনা নামের এক ব্যক্তি ১৫ মাস আগে শুরু করেছিলেন এক স্বপ্নের কাজ। কঠিন পরিশ্রম আর দক্ষতার ছোঁয়ায় অবশেষে তৈরি করেছেন ৫ ফুট উচ্চতা আর ৫ টন ওজনের এক অতিকায় সিন্দুক। এর প্রতিটি চাবির দৈর্ঘ্যই ৯ ইঞ্চি, যা নিজেই এক অদ্ভুত বিস্ময়। নির্মাতা মনোরঞ্জন পাল জানিয়েছেন, অর্থ কিংবা অন্যান্য মূল্যবান সম্পদ নিরাপদে সংরক্ষণের উদ্দেশ্যেই বানানো হয়েছে এই দানবাকৃতির সিন্দুক। শুধু আকারে নয়, নিরাপত্তার ক্ষেত্রেও কোনো ছাড় রাখা হয়নি। চোর বা ডাকাতের হাত থেকে সম্পদ রক্ষায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের লোহা ও অন্যান্য শক্তিশালী ধাতু। নির্মাতা মনে করেন, বড় বড় ব্যবসায়ীরা যাদের লাখ লাখ টাকার ব্যবসায়িক মালামাল নিরাপত্তাহীনতার ঝুঁকিতে থাকে, তাদের জন্য এই সিন্দুক হতে পারে দারুণ এক সমাধান। তাদের মতে এটা শুধু একটা সিন্দুক নয়, এটা হচ্ছে নিরাপত্তার এক নতুন স্তর। তারা কেবল একটি লোহার বাক্সই বানায়নি, বানিয়েছে মানুষের ভরসা। এই সিন্দুক তৈরিতে সহযোগিতা করেছেন আরও চারজন দক্ষ মিস্ত্রি। তারা গর্বের সাথে বলেন, এত বড় এবং এত ভারী সিন্দুকের নির্মাণ কাজের অংশ হতে পেরে তারা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছেন। দামের হিসাবটা বড় কথা নয়, বরং যারা এটি ব্যবহার করবেন তাদের সম্পদকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া ছিল তাদের মূল লক্ষ্য। এখন প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছেন এই বিরল সিন্দুকটি দেখতে। নানা শ্রেণী পেশার মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে থাকেন এই বিশাল বস্তুর দিকে। অনেকের মুখে একটাই প্রশ্ন, এই ডিজিটাল যুগে এসে এমন সিন্দুকের দরকার কি? কিন্তু কাছে গিয়ে যখন তারা এর গঠনশৈলী, নিরাপত্তা ব্যবস্থা আর বিশালতা দেখেন, তখন সম্মানের সাথে স্বীকার করে নেন, আজও এমন সিন্দুকের প্রয়োজন রয়েছে। বিশেষ করে যারা নিজেদের অর্থ, স্বর্ণালঙ্কার কিংবা গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে সবসময় নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকেন। বাংলাদেশের সমাজে সিন্দুকের ব্যবহার বহু পুরনো। রাজা বাদশা থেকে শুরু করে জমিদার কিংবা ধনীদের বাড়িতে সিন্দুক ছিল এক সময়ের অপরিহার্য অংশ। তবে কবে থেকে গ্রামে সিন্দুকের প্রচলন শুরু হয়েছে তা নিশ্চিতভাবে বলা না গেলেও বলা যায় এটি ছিল অতীতের নির্ভরতার প্রতীক। সময়ের বিবর্তনে সেই সিন্দুকের জায়গা দখল করেছে ব্যাংক লকার বা ডিজিটাল ভল্ট। তবুও মনোরঞ্জন পালের ২৭ লাখ টাকার এই সিন্দুক যেন মনে করিয়ে দেয় পুরনো সেই নির্ভরতার দিনগুলোকে। ২৭ লাখ টাকার মূল্য ছাড়িয়ে গেছে মানুষের কৌতূহল, বিস্ময় আর শ্রদ্ধা। হয়তো অনেকের পক্ষে এই সিন্দুক কিনে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব হবে না, কিন্তু এমন একটি কীর্তির কথা বহুদিন মনে রাখবে সবাই।